ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে ইজাম, আমার নওজোয়ান জোয়ান যুবক ভাইয়েরা, পর্দা নশিনা আবেদা জাহেদা জাকেরা শাকেরা নেককারিনী আল্লাহ আলী, আমার মা ও বোনেরা, আমার আল্লাহ পাকের দয়া ইচ্ছা আজ আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে আপনাদেরকে আনিয়েছেন। নিয়ত অনেক মানুষের ছিল, কিন্তু যা চলছে চারিদিকে আসার অবকাশ নেই। মানুষ পাগল, ঘুম নিদ সব হারাম হয়ে যাচ্ছে। এই কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও যারা সমস্ত বাধা বিঘ্ন সমস্যা কিছুটা মিটিয়ে কিছুটা অর্ধেকে রেখে আসতে পেরেছি, এটা আল্লাহ পাকের দয়া। অনেক মানুষের আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি। তার মানে সব সময় সব ভালো সকলের তকদিরে আবার জোটে না। যখন আল্লাহ পাক যাকে যে নিয়ামতটা দিতে চান, আল্লাহ পাকের দয়া হয়, সে পায়। আজ আমরা যে একত্রিত হতে পেরেছি এই মজলিসের আসে অনেক মানুষ অসুস্থ, তারা আসতে পারেনি, তার বাড়ি ফ্যামিলি কেউ না কেউ অসুস্থ, আসতে পারেনি। কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি। তার মাঝে আল্লাহ পাক একজন মহান আল্লাহর ওলি, যেটা সন্দেহ করার কোনো জায়গা নেই, সেই খানদানের সন্তান যতটুকু অ্যানালাইসিস করে ভাবনা ভেবে দেখে বুঝে আল্লাহ পাক যতটুকু জ্ঞান দিয়েছেন তাতে যতটা উপলব্ধি করতে পেরেছি, ইনি ছিলেন আশিকে রসুল ফানাফিল্লাহ। তার ওয়াজ আমি আপনাদের আগে অনেক করেছি। তো এরকম একজন আল্লাহ পাকের ওলি বান্দা, মেহবুব বান্দার ওরস শরীফ ইসালে সওয়াবে যে আল্লাহ পাক আমাদেরকে দোয়া নেওয়ার জন্য বসালেন, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে একবার অন্তরের অন্তরস্থল থেকে মনের আবেগকে উজাড় করে একবার শুকরিয়া যাপন করে সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপরে কোটি কোটি দরুদ ও সালাম সেই নবী, আমাদের নবী, নূর নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, জলহায়ে মদিনা, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, রহমাতাল লিল আলামিন। আমার নবী, আপনার নবী মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে শুয়ে আমাদের জন্য দোয়া চাইছেন। আমরা সেই রসুল্লাহর আশেক আজ আটঘরা এই দরবার শরীফ থেকে আমার রসুল্লাহর দরবারে সকলে একবার দরুদে নজরানা পেশ করি, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন মজলিস, ওয়াজ আলোচনা করার অনেক দিক, অনেক কিছু আছে, কিন্তু আমি সর্বসময় এই জায়গাটায় বেশিরভাগ আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে আলোচনা করি। আল্লাহওয়ালারা আমাদেরকে আল্লাহ চেনান।
হাদিসে কুদসি আল্লাহ বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। এই আমরা যে ছুটছি কাগজপত্র নিয়ে, এটা আল্লাহ বলছে হাদিসে কুদসি, এটা আমাদের হাতের ফল। এই ও সরকার, ওই সরকার, এ সরকারের দোষ, এই দোষ ঠিকই আছে, কেউ তো না কেউ একজন ভুল করেই তো ক্ষতিটা হবে। হাদিসে কুদসি আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। এই যা হচ্ছে সব আমাদের কর্মের ফল, আমাদের চলাচলতির ফল, আমাদের এত বিজি, এত ব্যস্ততা, আমরা এত কাজে আমরা ব্যস্ত যে আল্লাহকে ডাকার সময় আমাদের হয় না। আল্লাহ বলছে আমার ডাকার সময় হয় না, বিডিও অফিসে গিয়ে সারাদিন লাইন দেওয়ার সময়টা তোর হয়। আমার কাছে কানতে, আমার কাছে বসতে তোদের ভালো লাগে না। আমার ঘরে একটু বসবি, সেখানে তোদের মজা লাগে না, সময় থাকে না হাতে, এত ব্যস্ত, এত কাজ, 10 মিনিট আধ ঘন্টা সময় দিতে পারলি না। আর ওখানে গিয়ে কত সদস্য, পঞ্চায়েত, বিডিও অফিস, কোর্ট কাচারি ঘুরে ঘাড়ে সব জোগাড় করে সব আবার ওখানে গিয়ে এক সারাদিন এ সময়টা তোদের হচ্ছে। তাই এই যা হচ্ছে, আমরা যার যা দোষ দিচ্ছি, দোষ তো ঠিক আছে, কিন্তু এটা হকিকাতে আসলে আমাদের হাতের কামাই, আমাদের কর্মের ফল। বলবেন হচ্ছে কেন? ওয়াজ বহুত শুনেছেন আপনারা, আমি একেবারে কয়েকটা পয়েন্টের উপরেই আলোচনা করব। এই এতগুলো এত কিছু আমাদের সমাজে আজ আমরা বিভ্রান্তির নানান সমস্যায় পড়ছি কেন? তার তো নিশ্চয়ই কারণ আছে। প্রথম নাম্বার হচ্ছে শরিয়ত, তরিকাত, হাকিকাত, মারেফাত। খুব ভালো করে বুঝতে হবে। শরিয়ত, তরিকাত, হকিকত, মারেফাত, চারটে অধ্যায়, চারটে বিষয়। এই চারটে বিষয় আজ আমাদের মধ্যে আমরা নিতে পারিনি, তাই আজ আমরা দিশেহারা। আজ আমরা চারিদিকে নানান সমস্যায়, কখনো করোনায় ধরছে, কখনো করোনায় লকডাউন হচ্ছে, কখনো নোটবন্দি হচ্ছে, কখনো বিভিন্ন কিছু আমাদের চলছে।
শরিয়াত আপনারা ওয়াজ অনেক শোনেন, শুধু আমি টাচ দিয়ে যাব। শরিয়াত পাঁচটা হরফ, মানে পাঁচটা অক্ষর। শরিয়াত কটা অক্ষর বললাম? শরিয়াত পাঁচটা অক্ষর, তরিকাত পাঁচটা অক্ষর, হাকিকাত পাঁচটা অক্ষর, মারিফাত পাঁচটা অক্ষর। কত মিল দেখেছে? শুধু শরিয়াত শেষ হয় না, তরিকত, হকিকত, মারেফাত তো সব চাপাই পড়ে গেছে। শরিয়াত কাকে বলবেন? আল্লাহওয়ালাদের কথা এই জন্য বলি, আল্লাহ কোরআন শরীফ আল্লাহওয়ালাদের কথা বলেছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক এখানে তাজকিয়া নাফসের কথা বললেন। লাকাদ মান্নাল্লাহু আলা রাসূলিহি, লাকাদ মান্নাল্লাহু আলা রাসূলিহিল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ পাক বললেন, বান্দা তোরা গোমরাহিতে আছিস, পথভ্রষ্ট হয়ে আছিস, তোরা হারামি আছিস, দিন ভোলা হয়ে আছিস, আল্লাহ ভোলা হয়ে আছিস, দুনিয়া তোদেরকে গিলে রেখে দিয়েছে, শয়তানের তাবেদারি হয়ে গেছিস, তোরা আমি আল্লাহ ভোলা হয়ে গেছিস। এই মোমেন বান্দা শুনে রেখে দে, এ দুনিয়ার মানুষগুলো তোরা যদি মোমেন হতে চাস, আমি আল্লাহ বলে দিলাম, লাকাদ মান্নাল্লাহু আলা রাসূলিহিল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ বলছেন আমি কোরআন দিয়েছি, আয়াত দিয়েছি, ওয়া ইউযাক্কিহিম, তাজকিয়া নাফস, তাসাউফের একটা অধ্যায় দিয়েছি, তাজকিয়া নাফসের একটা অধ্যায় দিয়েছি। সেই জন্য আল্লাহ ওয়ালাদের কথা আমরা বলি যে এই তাজকিয়া নফস কাকে বলে, সংক্ষিপ্ত আমি বলছি আপনাদের।
তাহলে শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারেফাত, চারটে অধ্যায়, চারটেই দরকার। একটা একটা তবকা আলাদা। শরিয়াত কাকে বলবেন? ধরেন একটা মানুষের বডি, এই বডিটা হলো দেহ। শরিয়াত এই যে আমরা নামাজ, রোজা, পাক নাপাক, জায়েজ, হালাল, হারাম, এগুলো হলো শরিয়াত। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, ইযা কুনতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি আমসাহু বিরুসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই তো শরিয়াত আল্লাহ বলে দিলেন, বান্দা নামাজে দাঁড়াবে, ইযা কুনতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি আমসাহু বিরুসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বান্দা এই চারটে জায়গা তোকে ধুয়ে ফেলতে হবে, মসাহা করে ফেলতে হবে। এটা হলো শরিয়াত। এই নামাজে দাঁড়ানোর আগে এই ওযু করাটা হলো শরিয়াত, এই ওযুটা হলো শরিয়াত। আপনি নামাজে দাঁড়িয়েছেন, এই নামাজে দাঁড়ানোটা হলো শরিয়াত। ও ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহর ওলি বান্দা দরবারে আসলাম, কিন্তু এখানে এসে যদি আমরা আল্লাহকে না চিনতে পারি, আল্লাহ ওয়ালা না হতে পারি, তাহলে আসা যাওয়াটা হবে, দোয়াটা হবে, নিজের তৈরি জীবন আর হলো না। নামাজে দাঁড়িয়েছি, শরিয়াত হলো। এইবারে নামাজের ভিতরে তরিকাতটা কি আছে দেখেন। আনতাবুদুল্লাহ আন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আনতাবুদুল্লাহ আন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর হাবিব, আমার নবী, নূর নবী, হায়াতুন নবী, শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, আমাদেরকে তরিকা শিখিয়েছেন, শরিয়া শিখিয়েছেন, হাকিকা শিখিয়েছেন, মারিফা শিখিয়েছেন। একটা একটা তবকায় আছেন, একটা একটা তবকা আছে। তাহলে আমরা ওযু করলাম, নামাজে দাঁড়ালাম, শরিয়াত। নামাজে দাঁড়িয়ে আনতাবুদুল্লাহ আন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এবারে বান্দা মনে করবে আমি আল্লাহকে দেখছি, আমি আল্লাহকে দেখছি। যদি আল্লাহকে দেখতে না পাই, মনে মনে এটা করে নেবে আমার আল্লাহ আমায় দেখছে। একবার জোরে বলুন। এটা হলো তরিকা, মানে আল্লাহর দিকে রুজু হওয়া, আল্লাহর দিকে। এই যে অজু করে নামাজে দাঁড়ালাম, বডিটা দাঁড়ালো, এইবারে দিলটাকে আল্লাহর দিকে রুজু করা কি, যে আমি দাঁড়িয়েছি, আমার আল্লাহকে আমি দেখছি, যদি দেখতে না পাই আল্লাহ আমাকে দেখছেন। এই জায়গায় আসাই হলো তরিকা। এই তরিকাত, তারপরে হকিকাত, মারেফাত। হকিকাত কিসের সাথে সম্পর্ক? তাহলে শরীয়ত হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে, আর তরিকাত হলো কলবের সাথে, মনটাকে আল্লাহর দিকে রুজু করা। আল্লাহ বলছেন, বান্দা তোদের নামাজ কালাম, আল্লাহ মুমিন বান্দা কাদের বলছে দেখুন, قد أفلح المؤمنون الذين هم عن صلاتهم خاشعون। এই মুমিনগুলো কামিয়াব হয়ে গেল, এই মুমিনগুলো সফলতা পেয়ে গেল, যাদের নামাজটা খুশু খুজুর সাথে হলো, যাদের নামাজটা আমি আল্লাহর মহাব্বতে হলো, যাদের নামাজটা আমি আল্লাহর মহাব্বতে দাঁড়ালো, যাদের নামাজটা আসসালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহ পাকের সাথে দিদার হয়ে গেল। ও ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, সুখ খুঁজলে পাওয়া যাবে না, শান্তি খুঁজলে পাওয়া যাবে না। শান্তির মালিক আমি আপনি নই, সুখের মালিক আমি আপনি নই। টাকার মালিক টাকা সুখ দিতে পারে না, ঘর বাড়ি সুখ দিতে পারে না, পাথর সুখ দিতে পারে না, কালারিং সুখ দিতে পারে না। শান্তি সুখ দেওয়ার মালিক হলো আল্লাহ। তাই আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনিন, এই মুমিন বান্দা তোরা বেঁচে গেলি, বেঁচে গেলি, তোরা বেঁচে গেলি, তোদের কোনো চিন্তা নাই। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম আন সালাতিহিম খাশিউন, যাদের নামাজটা খুশু খুজুর সাথে হলো, আমি আল্লাহ আমাকে মিয়ারাজ করলো, যদিও আমাকে না দেখতে পাই, বান্দা নামাজে দাঁড়িয়েছে, বান্দা চোখ দুটো দিয়ে পানি গড়াবে, আমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু এই নামাজে দাঁড়িয়েছি, ওগো আল্লাহ, জীবনে আমার অনেক গুনাহ হয়ে গেছে, জীবনে অনেক ভুল হয়ে গেছে, আপনার নামাজে দাঁড়িয়েছি, দুনিয়ার মানুষ দেখে না, দুনিয়ার মানুষ আমায় দেখছে না, আমি দুনিয়ার মানুষকে দেখাচ্ছি না, ওগো আল্লাহ, আপনি তো আমায় দেখছেন, আপনি তো আমায় দেখছেন। আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি দাঁড়িয়ে আছেন, আপনার দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। আল্লাহর ইশকে, আল্লাহর মহাব্বত, আল্লাহর ইশকে আপনার ভিতরে এমনভাবে আপনাকে শান্তি দেবে, এত শান্তি, শান্তি আল্লাহ নাজিল করবে, দুনিয়াদারি আর ভালো লাগবে না।